অনেকদিন ধরেই ঠান্ডা জ্বরে ভুগছি, মুখে কোনো কিছুই তেমন স্বাদ লাগছে না, ভাতও খেতে পারছি না। তো ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে একটা পুরোনো দিনের রেসিপি শেয়ার করব। আমার নানুর থেকে শেখা এই ভেন্ডির ভর্তা বা ঢেঁড়স, যে যে নামেই বলেন, এই ঢেঁড়সগুলি কিন্তু প্রথমেই দেখতে পেয়েছেন যে আমি খুব ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম সামান্য পানি দিয়ে।
আমার নানু এখানে আরেকটা কাজ করতো, কয়েকটা কাঁচা মরিচও ভেন্ডির সাথে সেদ্ধ করে নিত। সেই কাঁচা মরিচটাও একটু থেতো করে নিয়ে শুকনা মরিচের সাথে বানাতো ভর্তাটা। কাঁচা মরিচ দেওয়ার কথা আমি একদমই ভুলে গিয়েছিলাম, তার জন্য আর কাঁচা মরিচটা দেইনি। তাছাড়া শরীরও তেমন ভালো ছিল না যে আবার কাঁচামরিচ সেদ্ধ করে বানাবো। ভাবলাম যে বানিয়ে দেই আর আমার আপুদেরকে বলে দেব, আপনারা যখন ঢেঁড়স সেদ্ধ করবেন কয়েকটা কাঁচা মরিচও ঢেঁড়সের সঙ্গে দিয়ে দিবেন।
আরেকটা ব্যাপার দেখেন তো, ঢেঁড়সের কালারটা কিন্তু কতটা সবুজ রয়েছে দেখতেই পাচ্ছেন। এভাবে বানালে কিন্তু ঢেঁড়সের কালারটাও সুন্দর থাকে আর ভর্তাটা খেতে যে কি অসম্ভব মজার হয়, যারা না খাবেন কখনোই বুঝবেন না।
ঢেঁড়সের সামনের এবং নিচের জায়গাটা ফেলে আমি এইটুকু পরিমাণ সাইজ করে কেটে নিয়েছি। ঢেঁড়সগুলি থেতো করার আগে অবশ্যই পেঁয়াজগুলি আগে করে নেবেন, না হয় এমনিতেই তো ঢেঁড়স একটু পিচ্ছিল টাইপের, দেখা যায় পেঁয়াজটা তখন একটু ক্রাশ করতে সমস্যা হয়ে যাবে।
অনেকেই আবার টেলে ভর্তা বানায়, ঢেঁড়সের ভর্তা আর কি। আমার কাছে টেলেও ভালো লাগে, ওইটা হচ্ছে শিলপাটায় বেটে, আর এটা হচ্ছে অন্যরকম টেস্ট, ওইটাই অন্যরকম টেস্ট। আপনারা এভাবে একবার খেয়ে দেখবেন। এই প্রসেসটা কিন্তু আপনারা হাতেও করতে পারেন। আমি বাটনার মধ্যে করে নিচ্ছি, সবার বাসায় তো আর বাটনা থাকে না, যাদের থাকবে না তারা কিন্তু হাতে করে নিতে পারবেন। আপনারা চাইলে এখানে কিন্তু আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে সরিষার তেল। আমার কাছে ভেন্ডি ভর্তার মধ্যে সরিষার তেলটা তেমন ভালো লাগে না। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে কি দুর্দান্ত হয় কি আর বলবো আপুরা। আমি একটু লবণটা চেক করে নিয়েছিলাম, লবণ পরিমাণ মতোই আছে, ঠিকঠাক আছে। আপনারাও কিন্তু এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। আর দেখেন কতটা লোভনীয় লাগছে, আমার কিন্তু ভয়েস দেওয়ার সময় আবারও খেতে ইচ্ছে করছিল। ঢেঁড়সের তো সিজন চলে যাচ্ছে প্রায়, আপনারা কিন্তু মিস করবেন না এই ভর্তাটা খেতে। অবশ্যই সিজন চলে যাওয়ার আগে একবার এই ঢেঁড়সের ভর্তাটা খেয়ে দেখবেন কতটা মজার হয়। একদম মচমচে করে ভাজা মাছ, সাথে গরম ভাত আর এই ঢেঁড়সের ভর্তা যদি থাকে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আর কিছুই লাগবে না ওই খাবারের সঙ্গে।
আমার আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।